হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে এইবার প্রথমবার আমি iPhone 17 কিনে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, 17।
এ ভাই, গায়ের ভিতর ঢুকতাছো কেন?
আরে ভাই, আমরা বংশীয় লোক, আইফোন ছাড়া চালাই নে। বুঝে এরা বুঝে। দেখি ভাই, তুমি কি ফোন চালাও?
এ ভাই, 1.5 লাখ টাকা দামের ফোন, ভিভো X20 ultra.
এগুলো তো বাকির খাতা, এগুলো তো আমি ফকির মিসকিনে দান করি। তুমি কি বলবার চাওছেন?
কিসের বালের মাথা বাকির খাতা? এগুলা কি কিনতে টাকা লাগে না? ফ্রি দিয়েছিল, ফ্রি।
ওগুলো আমার বাড়ির মধ্যে পড়ে থাকে। iPhone 17 17
হ্যাঁ, এই সকাল সকাল আমার কার সাথে দেখা হয়ে গেল? এ আজকে আমার সারা দিনটাই বৃথা, আজকে সারা দিনটাই আমার খারাপ যাবে। এগুলো লোক কোথা থেকে আসে?
iPhone
এ বন্ধু, তুই কোথায় রে? হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, একটু দেরি কর, যাচ্ছি।
ওরা বুঝে iPhone 17, আমরা বংশীয় লোক, এত বুঝবেই না।
আরে ভাই, কি যেন একটা নামছে বাল, 3 ক্যামেরা না 4 ক্যামেরা কি যেন একটা নামছে, দেশটা পুরো ধ্বংস করে ফেলে দিচ্ছে।
হ্যাঁ,
এ বন্ধু, কিছুদিন আগে 16।
আরে মাথাটাই পুরো নষ্ট করে দিছে, একবারে মাথায় নষ্ট করে দিছে।
কি হয়েছে বন্ধু, কি হয়েছে?
আর শুনিস না, এই জায়গায় একটা লোক আসিস, আসে বলছে এই যে এই যে এখানে দেখো, এই যে এই যে এরকম করতে আসার গায়ের মধ্যে ঢুকিচ্ছে। মানে কি এক, মানে 3 ক্যামেরা না কয় ক্যামেরার ফোন, iPhone 17 নাকি, নিয়ে এই যে এই যে এই যে এই যে এরকম করছে খালি।
হ বন্ধু, কি যে 2 দিন পর পর একটা করে ফোন নামাচ্ছে, দেশটা পুরো ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে।
বন্ধু, আমরাও তো ওদের মতো ওইভাবে কক্সবাজারে যাই না, আমরা নিজের কামাই করা টাকা দেখিনি।
হ্যাঁ ভাই, এদের তো একটা ব্যবস্থা নিতে হবে, দেশটা পুরো ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে এরা।
হ্যাঁ হ্যাঁ
হায় হায়, আচ্ছা ভাই, এই ছিল এই ছিল।
হ্যাঁ, 17 17 আইফোন ছাড়া চালাই নে, বংশীয় লোক।
আরে ভাই, গায়ে হাতে ঢুকে যাচ্ছে। আরে ভাই সরেন, এ বাল তো এখান থেকে, বালের লোক।
হ্যাঁ হ্যাঁ, 17। এ বাড়া, তোমরা কিছু বুঝেন?
এ ভাই সরেন।
হ্যাঁ হ্যাঁ, কিনলাম। হ্যাঁ, 70 70 70। হ্যাঁ,
ধুর বালের 17, কত সব আবাল খাবার লোক, হাগার সময় শান্তি নাই পাড়া।
বুঝেই নে, 17 70, আমরা বংশীয় লোক।